ছোটবেলা থেকে রঙিন স্বপ্ন ছিল আঁকাবো, সেই আঁকানোর জন্যই চিত্তশ্রী কলাকেন্দ্র একটা স্টুডেন্ট নিয়ে শুরু করেছিল। আজকে তার সপ্তম বর্ষে এসে দাঁড়িয়ে এতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। ব্যাপারটা কিন্তু বেশ আমার কাছে আনন্দের। সকালবেলা আমি আর সুমনা রেডি হয়ে নিয়েছি, বেরোবো এখন পরীক্ষা যেখানে হবে সেখানের উদ্দেশ্যে। সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, যে কোন ব্যাগে পাতা সমস্ত কিছু রয়েছে সবটা নিয়ে দুজনে বেরিয়ে পড়েছি। এবছর আমি আঁকার পরীক্ষা নিচ্ছি মধ্যখালিয়া কালীমাতা সংঘ, অর্থাৎ যেখানে আমি প্রত্যেক রবিবার আঁকাই সেখানেই, কারণ এখানের ওপর এবং নিচ করে বসানো যাবে এবং বড় ঘরের ব্যবস্থা রয়েছে। সেই জন্য এবছর আর পতঞ্জলি যে যোগপীঠ আগের বারে পরীক্ষা নিয়েছিলাম সেখানে যেতে হয়নি। এই যে সুমনার সাথে আরেকজন আমার ছাত্রী চলে এসেছে ভলেন্টিয়ার। ফাঁকা ঘরটা খুব ভালোভাবে এক্ষুনি পরিপূর্ণ হয়ে যাবে, সেই অপেক্ষাতেই আছি। আমরা একটু তাড়াতাড়ি এলাম সমস্ত কিছু সাজিয়ে নেব বলে। আমার জীবনে কোনো বিশেষ কাজ শুরু করবার আগে ঈশ্বরের পায়ে ফুল দেব না, এটা কখনো হয় না। তাই ঈশ্বরের জন্য একটা ছোট্ট থালা সাজিয়ে নিয়েছি, বাইরে সাজানো হবে। আজকে আবার রথের দিন, জগন্নাথ দেবের আজকে রথযাত্রা, মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে শুরু করব। আর এদিকে সুমনা সমস্ত কিছু রেডি করেছে, যে ব্যাচগুলো সমস্ত ছাত্রছাত্রীরা পড়বে। আর এদিকে আমি ম্যাডামের জন্য, যিনি আমাদের আসবেন অতিথি আজকে, চিত্রশিল্পী অদিতি পাঁজা ম্যাম, তো উনি আজকে আমার স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষক আসনে রয়েছেন, তার জন্য সামান্য একটা ব্যবস্থা করে নিয়েছি। চলুন সমস্ত কিছু রেডি করে রাখতে রাখতেই আমার সমস্ত স্টুডেন্টরা চলে আসবে, কিন্তু তার আগে চলুন টেবিলে জগন্নাথ দেব মা সরস্বতীকে সাজিয়ে নিই। ওপরে আর একটা জগন্নাথ দেব রাখবো ঠিকই, তখন দেখাবো। ওটা গুড্ডু কাজ করছে তো গুড্ডু নিয়ে আসবে, যেহেতু গুড্ডু জগন্নাথটা করেছে। আর সরস্বতী ঠাকুরটা তো জানেনই আমার করা। এদিকে আরেকজন ভলেন্টিয়ার লিপিকা, ওকে দায়িত্ব দিয়েছি সবার যা প্রজেক্ট আছে এই টেবিলে সুন্দর করে সাজিয়ে ফেলতে, তো সেটাই করছে। আর এদিকে দেখুন আমার ভাই একদম কাঁধে করে নিয়ে আসছে হলো ছোটদের জন্য টিফিন। তো এখানে ছোটদের জন্য একটু টিফিনের আয়োজন করেছিলাম। তো সমস্ত কিছুই আমার একার পক্ষে কখনোই সম্ভব হয়নি, আমার পাশে অনেকজন থেকেছে। তো সেই জন্যই আজকের এই আয়োজন, সমস্ত গার্জিয়ান বলুন, সমস্ত ছাত্রছাত্রী বলুন, আমার ভলেন্টিয়াররা বলুন, সবার মিলিত প্রচেষ্টায় আজকের এই উদ্যোগ আরও আরোভাবে সাফল্য পেয়েছে। আর এই যে এদিকে লিপিকা আর ওদিকে রয়েছে রিম্পা, এরা সকলে ব্যাচ পরিয়ে দিচ্ছে সমস্ত ছাত্রছাত্রীকে।
Absent absent. সিগনেচার হয়নি? আচ্ছা, করে নিবি।
Puja De, Khushi Sharma, ঋতু ভাটি, সোমালী মাঝি, সৌমাল্য প্রামাণিক, প্রিয়স্মিতা ভৌমিক।
আর এদিকে রয়েছে হলো রিয়াদি, আমার আরেকজন ছাত্রী বা ভলেন্টিয়ার যাই বলেন না কেন। আর এখানে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, সুমনা রয়েছে। এখন রিয়াদি সমস্ত রোল কল করে নিচ্ছে যে সবাই এসেছে কি না, কজন অ্যাবসেন্ট আছে। অ্যাবসেন্ট কেউ ছিল না, দুজন মাত্র, তারা আসতে পারেনি। আর কিছুজন তো বাড়ি থেকে পরীক্ষা দিয়েছে তাদের কিছু সমস্যা থাকার জন্য। তো সবটাই একদম মিলিয়ে গুছিয়ে নিচ্ছে যে সবটা ঠিকঠাক রয়েছে কি না। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটটা হয় সেটা দেওয়া চলছে। আর একটা জিনিস দেখুন, আমি আমার সমস্ত ছাত্রছাত্রীকে বলেছিলাম তারা যেন হলুদ জামা পরে আসে, তো বিভিন্ন বিভিন্ন রঙের সবাই হলুদ পরে এসছে, আর পুরো হলুদ পাখিদের মতো দেখতে লাগছে এই ছোটদেরকে। আজকের পরীক্ষক হিসেবে রয়েছেন চিত্রশিল্পী অদিতি পাঁজা ম্যাম। ওনাকে আমি আর কল্পনা আনতে গিয়েছিলাম, আসলে উনি আমাদের এদিকটা সেই অর্থে চেনেন না, তো সেই কারণেই। আর এই যে ছোট্ট জগন্নাথটা ওপরে দেখতে পাচ্ছেন, এটা গুড্ডুর করা নিজের হাতে। আর আমি প্রথমেই বলেছিলাম যে আমার জীবনের যে কোনো বিশেষ কাজ শুরু হওয়ার আগে ঈশ্বরের আশীর্বাদ না নিয়ে আমি শুরু করি না। তাই জন্য আজকের এই বিশেষ কাজটি সম্পন্ন হচ্ছে আমাদের আজকের পরীক্ষক অদিতি ম্যামের হাত দিয়ে। কিছুই না জানেন তো, সাধারণভাবে ঈশ্বরকে ডাকলে মনের অনেকটা শান্তি পাওয়া যায়। আজকের দিনটা নিয়ে আমি ভীষণ ভয়ে আছি, কি জানি ছাত্রছাত্রীরা কি করবে। তাই জন্য শুরুতেই ঈশ্বরকে মাল্যদান, একটু ফুল, একটু মিষ্টি, ধূপ মোমবাতি দেখিয়ে ঈশ্বরকে স্মরণ করে আজকের এই বিশেষ দিনটা শুরু হবে। আমার এখানে সমস্ত ভলেন্টিয়াররা রয়েছে, আমি রয়েছি, আজকের এই বিশেষ দিনটার সাক্ষী থাকছে তারাও। তারা এবছর পরীক্ষা দিচ্ছে না ঠিকই, কিন্তু পরের বছর তারাও পরীক্ষা দেবে, তখন আবার অন্যজন ভলেন্টিয়ার হবে। এই যে জগন্নাথ দেবের জন্য একটু জিলিপির আয়োজন করেছিলাম। আর আমি প্রত্যেক বছরই চেষ্টা করব যে রথের দিন পরীক্ষাটা হওয়ার, কারণ সমস্ত ছাত্রছাত্রীদের ছুটিটা পাওয়া যায় এবং গার্জেনরাও তাদেরকে নিয়ে আসতে পারে। তো সেই জন্যই আজকের এই বিশেষ দিনটাকে বেছে নেওয়া। জানি না কতটা পারলাম, ঈশ্বরের জন্য যতটুকু আয়োজন করেছি সেটা নিবেদন করলাম। আর এদিকে আমাদের ম্যামকে বরণ করে নিচ্ছে আমার অর্ধাঙ্গিনী সুমনা, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো ওনাকে। এবং আরেক ভলেন্টিয়ার মানে রিয়াদি, আমার ছাত্রী, ওনার হাতে এই সামান্য উপহারটুকু তুলে দিয়ে আজকের এই কাজটি সম্পন্ন করলো। আর এই যে এখানে সমস্ত ছাত্রছাত্রীর প্রজেক্ট ওরা যারা করেছে, তিনজনের প্রজেক্ট ছিল, সমস্তটা এখানে সুন্দর করে সাজিয়ে তুলেছে লিপিকা। এদিকে ঠাকুরটা সমস্ত কিছু সাজিয়ে তুলেছি আমরা সকলে মিলে। তো চলুন, এখানে ম্যাম সমস্ত ছাত্রছাত্রীদের কাজ করতে বলে এখানে ম্যাম সবার প্রজেক্ট দেখছে। ম্যামের নাকি খুব ভালো লেগেছে প্রজেক্ট, ম্যাম নিজের মুখে সেটা বলেছেন। এবং সেটাই বড় কথা যে আমার ছাত্রছাত্রীর যে প্রজেক্টটা করিয়েছি সেটা খুব ভালোভাবে তারা কমপ্লিট করেছে এবং যিনি পরীক্ষক হিসেবে এসেছেন মানে ইনি ম্যাম, তো ওনার খুব ভালো লেগেছে। এটাই। কি ভালো লাগছে তাই না? ওরা নিজের মতো করে ওদের সাদা পাতাটি রঙিন করে তুলছে, আর ওদের এই রং করা দেখে আমার জীবনের সাদা পাতাটিও রঙিন হয়ে উঠছে। এখানে আমার সমস্ত ছাত্রছাত্রী ওদের মনের আনন্দে, ওদের মনের খুশিতে সাদা পাতায় রং ভরে পরীক্ষা দিচ্ছে। এবছর প্রথমেই বললাম গোটা পঞ্চান্ন জন পরীক্ষা দিচ্ছে, আর তাদের মধ্যে কয়েকজন আসেনি, কয়েকজন তারা বাড়ি থেকে পরীক্ষা দিয়েছে, আর দুজন অ্যাবসেন্ট ছিল। তো কালীমাতা সংঘের এই উদ্যোগ আমাকে পাশে রাখার জন্য কালীমাতা সংঘকে অনেক অনেক ধন্যবাদ। মধ্যখালিয়া কালীমাতা সংঘকে, প্রত্যেকটি উদ্যোক্তাকে আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে এখানে জায়গা করে দেওয়ার জন্য, এবং ওনাদের প্রত্যেকটি সদস্যের এত পরিমাণে আন্তরিকতা সেটা আমি বলে বোঝাতে পারবো না যে কোথায় কী হবে। আমি আগের দিনে ঝাঁট দিতে এসেছিলাম সমস্ত পরিষ্কার করতে, আমাকে বারবার মানা করা হয়েছে যে আমরা করে নেবো, তুমি ছেড়ে দাও, তুমি চলে যাও। তো এটাই বড় ব্যাপার যে ওনারা বলেছেন, আমার পাশে আছেন, এবং সকাল থেকে ওনারা অনেকবার এসেওছেন, তো দেখে গেছে আমি কিভাবে এই কাজটা করছি না করছি। তো পাশে থাকা আর মানুষকে আর কি বলতে পারি যে একটা ক্লাবের সমস্ত দাদারা এভাবে পাশে থেকেছে, তাদেরকে চিত্তর্ষি কলাকেন্দ্র এবং আমার সমস্ত ছাত্রছাত্রীর পক্ষ থেকে অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা। যাদেরকে এবছর পরীক্ষায় বসায়নি তারা দেখে নে কিভাবে পরীক্ষা হয়, তোরাও পরের বছরের জন্য প্রস্তুত হ। চলুন আমি বাইরে যাই, কারণ ভেতরে থাকলেই দাদা এটা হয়েছে, দাদা এটা দেখো করে করে সকলে চেঁচাচ্ছে। আমি বাইরে চলে এসেছি সেই কারণে। সমস্ত ওপরের কাজ মিটেছে, ফেসবুক ইউটিউব থেকে লাইভ করাও কমপ্লিট হয়েছে। আর এখানে দেখতে পেলাম সকালবেলা রথযাত্রা। রামকৃষ্ণপল্লীতে আমি যে আঁকাতে যাই, এটা বোধহয় সেখানকারই রথ। কোনোদিনও এভাবে দেখা আমার সম্ভব হয়নি। আমাদের পাড়াতেও, আমাদের এই কোনা অঞ্চলেও এইভাবে রথ বেরোয়। আমাদের সত্যি বলতে এতদিন এখানে থাকা হয়েছে, রথ টেনে নিয়ে যাওয়া রাস্তা দিয়ে আমার দেখা হয়নি। কোনো না কোনো কারণে হয়তো ছিলাম না সেই কারণেই, কিন্তু আজকের এই বিশেষ দিনে এই দৃশ্যটি একদম দেখতে পাচ্ছি, চোখে স্বচক্ষে দেখতে পাচ্ছি।
স্বপ্ন বোনা এত সহজ নয়, স্বপ্নকে সত্যি করতে গেলে লাগে পরিশ্রম। এই কথাটা আমাকে শিখিয়েছে আমার বাড়ির লোকেরা এবং আমার শিক্ষকেরা। বাবা, মা, দিদা, সুমনা, পরিবারের সকলে আমার পাশে না থাকলে আজকের এই দিনটা সার্থক হতো না। ঠিক তেমনভাবেই ছোটোবেলা থেকে আঁকাটাকে নিয়ে যাদের কাছে শেখা, সাথী আন্টি, সুশান্ত স্যার, বৈশাখী দি, মিমি আন্টি, সৌরভ স্যার এবং বর্তমানে আমার শিক্ষক গোপাল স্যার, সকলের এই শিক্ষা যে কিভাবে কাজ করতে হয়, কিভাবে জীবনের পথে এগোতে হয়, কিভাবে ছাত্রছাত্রীদের শেখাতে হয়, সবটা নিয়েই কিন্তু আমার এই পথ চলা। তাই এই কর্মকাণ্ডে তারাও কোথাও না কোথাও রয়েছে, তাদেরকেও আমার এই ব্লগের মাধ্যমে অসংখ্য কৃতজ্ঞতা জানাই এবং অনেক অনেক প্রণাম জানাই আমার পাশে এভাবে থাকার জন্য। এবং আজকের এই দিনটাকে আমি যে তৈরি করতে পেরেছি সেটা একটা বড় ব্যাপার আমার কাছে। এদিকে এক এক করে সমস্ত ছাত্রছাত্রীকে ছুটি দেওয়া চলছে। ম্যামের কাছে তারা আঁকা জমা দিচ্ছে, ম্যামও আঁকা দেখছে, না জানি কি করেছে তারা। সম্প্রীত, সৌমাল্য, আরও সবাই স্টুডেন্টরা যারা রয়েছে তারা সমস্ত কাজকর্ম করে বেরিয়ে পড়ছে। দেখুন এঁকেছে আমার ছাত্রটি, একটু রং ভরেনি, বকা খাবে আমার কাছে পরের দিনে। যাই হোক চলুন, যা করার তো ওরা করেইছে, একে একে সকলে খাতা জমা দিচ্ছে। আর এদিকে সুমনার দায়িত্বে ছিল টিফিন দেওয়া, তো সকলকে সুমনা টিফিন এবং একটি করে জলের বোতল দিয়ে দিচ্ছে। আসলে আজকের এই কর্মকাণ্ডটি আপনাদের দেখে মনে হতে পারে কি আর করছি, শুধু পরীক্ষা নিচ্ছি, কিন্তু এই সব সব কিছুর পেছনে আমার সমস্ত ছাত্রছাত্রীরা এত ভালোভাবে আমাকে হেল্প করেছে। শুধুমাত্র ছাত্রছাত্রীরা নয়, আমার অর্ধাঙ্গিনী তো একদম প্রথম থেকেই তাদের কী কী খাতা হবে সমস্ত কিছু পেছনে নাম লেখা থেকে শুরু করে সেগুলো কাজ করেছে। আমার সাথে ছিল কল্পনা, লিপিকা, রিম্পা, রিয়া, রিয়াদি, ওদিকে তিশা, হুম এরা যেমন খুব ভালোভাবে আমাকে হেল্প করেছে, তেমনি আমার বাবা ভাই সকাল থেকে কোথায় কী হবে না হবে সেটা, আমার শালাবাবু এসে একদম শেষের দিকে আমাকে অনেকটা কাজে হেল্প করেছে, তারা রয়েছে। এবং রয়েছে আমার এক ছাত্রের বাবা, আমাকে স্ট্রিক্টলি বারণ করেছে তার নাম না নিতে, তাই জন্য ভিডিওটির মাধ্যমে তাকে তো অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি, নামটা না হয় নাই নিলাম। উনি যা করেছেন, পাশে থেকেছেন, এটাই বড় ব্যাপার। আর এদিকে সমস্ত ছাত্রছাত্রীরা এক এক করে খাতা জমা দিচ্ছে। আর চলুন সকলকে আরও একবার আমার ব্লগের মাধ্যমে অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা তাদেরকে।
বা এইরকম লেখা কিছু একটা লিখলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট লেখাটা সুন্দর লিখতে পারছি না।
বুঝলাম। গুড্ডুরটা চেক হয়ে গেছে, তুই চলে যা। অঙ্কিতাকে ডেকে দে। অঙ্কিতা কোথায়? সামনে আয়, তোর কাজগুলো দেখিয়ে দে। না, ওটা তোর না, এটা গুড্ডুর, ওটা তোর।
নিয়ে যেতে হবে টেবিলে।
তুই কিছু বলবে না? হুম, কি বলবে?
পরের সপ্তাহে বলবো।
পরের সপ্তাহে চলে যা, বাড়ি চলে যা।
ভুলে গেছি আমি।
হুম, প্রিয়াঙ্কা যা, তোর আঁকাটা পড়ে গেছে, তুলে দে। ওই তো দুর্গাটা।
এটা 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 আর এটা দেখে যা না, এত তাড়া কিসে?
হ্যালো,
ও ঘুরতে যাবি না? বড় একা একা।
হ্যাঁ হয়ে গেছে, ওরা এই মাত্র বেরোলো, চলে যাবে দেখো।
না না, রীতি কিসে ঘুরতে যাবে?
হুম হুম হুম,
ভালো ভালো ঘুরিস,
না দেরি করে না, আমি একটু লেট করে।
ট্রিটটা আমাদের দিয়ে দিস. আমাদের সঙ্গে ছবি তুললে রীতি মানা।
আকাশের ওয়েদার ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, তাই জন্য সমস্ত স্টুডেন্টকে এক এক করে সিঙ্গেল ছবি তুলে ছুটি দিয়ে দিয়েছি। এবার আর গ্রুপ ছবি তুলতে পারিনি, তাই জন্য এখানে সমস্ত ভলেন্টিয়ার আমি এবং ম্যাম সহ একটি ছোট ভিডিও ক্লিপস এবং ছবি তুলেছি। চলুন, সমস্ত পরীক্ষা সম্পন্ন হয়েছে, সমস্ত ছাত্রছাত্রীরা ওপরে কাজ দেখিয়েছে ম্যামকে। ম্যাম এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর আমার ভাইকে বললাম ম্যামকে একটু বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দিতে। আমার ভাই ম্যামকে বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দিচ্ছেন। আমার বোর্ডকে অসংখ্য ধন্যবাদ জানাই এমন একজন ম্যামকে পাঠানোর জন্য। খুব ভালোভাবে উনি আজকের এই দিনটিকে আমার ছাত্রছাত্রীদের নিয়ে কাটিয়েছেন আশা করি।
ওই আমার ইলিশ মাছটা ভালো হয়েছে বলে। না, এটা ও
এই টাটা, সবাই টাটা দিয়ে দে। টিফিন দিচ্ছিস? দিয়ে দে।
সমস্ত কাজ শেষ করে দুটো বাজে, আর জানলা খুলেই দেখছি অঝোরে বৃষ্টি পড়ছে। কালকে আমি এই ভয়েরই আশঙ্কা করেছিলাম যে কি হবে না হবে। তখন সুমনা আমাকে একটা কথা বলেছিল, তুমি তোমার এই আন্তরিকতা দিয়ে এতটা কাজ করছো তো ভগবান তোমাকে নিরাশ করবে না, তুমি দেখো সবটা ঠিক হবে, তারপর বৃষ্টি হবে, যদি বৃষ্টি হওয়ারই হয়। আর ঠিক তাই, একদম সকাল নটা থেকে দুটো অবধি সমস্ত কাজ শেষ করবার পরে তারপর দেখি বৃষ্টি এসছে। চলুন তাহলে আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন। আর কিছু ছবি আমি অ্যাড করে দিলাম, দেখতে থাকুন।